বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone এর ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যার উইবসাসে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের সফটওয়্যারটা হচ্ছে দুই ধরনের সফটওয়্যার আছে, একটা হচ্ছে SR বেস সফটওয়্যার, একটা হচ্ছে DSR base software. SR base software হচ্ছে যে আপনাদের যারা SR যারা আছে তারা এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে মোবাইলে অর্ডার গ্রহণ করবে। সেই অর্ডার গ্রহণের সাথে সাথে আপনার অটোমেটিক্যালি রুট ওয়াইজ টপশিট হয়ে যাবে, ডেলিভারি বয় ভিত্তিক টপশিট হয়ে যাবে এবং সেই রুট ভিত্তিক ডেলিভারি বয় ভিত্তিক টপশিট এবং ইনভয়েস সামারি নিয়ে ডিএসআররা চলে যাবে মার্কেটে, প্রোডাক্ট ডেলিভারি করে দিবে এবং এসে আপনাকে রিটার্ন বোঝাই দিয়ে ক্যাশ বোঝাই দিবে। এটা হচ্ছে আমাদের SR বেস সফটওয়্যার, যারা মোবাইলের মাধ্যমে এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে এসআররা মোবাইলে অর্ডার গ্রহণ করবে। আর আরেকটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে আমাদের DSR বেস সফটওয়্যার। এই সফটওয়্যারটা হচ্ছে যে আপনি শুধুমাত্র ডিএসআরকে প্রোডাক্ট দিবেন, আপনার যাবতীয় হিসাব নিকাশ সব কিছু DSR কেন্দ্রিক। আপনি ডিএসআরকে প্রোডাক্ট বোঝাই দেবেন, সে মার্কেটে বিভিন্ন রুটে চলে যাবে বা প্রোডাক্ট স্পট সেল করে আপনাকে এসে রিটার্ন বোঝাই দিবে, ক্যাশ বোঝাই দিবে এবং অন্যান্য যে খরচ আছে সেগুলো বুঝাই দিবে। আপনি ডিএসআরের কাছ থেকে টাকা বাকি সব কিছু বুঝাই নেবেন। বাট এই সফটওয়্যারের ভিতরেও যে আপনার যদি অন্যান্য কোনো কাস্টমারের ডিউ থেকে থাকে সেটা আপনি এই DSR সফটওয়্যারেও আপনি ইনপুট দিয়ে রাখতে পারবেন। দুইটা সফটওয়্যারে আপনার ফ্রি প্রোডাক্ট, ড্যামেজ প্রোডাক্ট সব কিছুই আছে। তো আমি একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করব যে দুইটা সফটওয়্যার কোনটার ভেতরে কি কি আছে। এটা হচ্ছে আমাদের SR বেস সফটওয়্যার। এই SR বেস সফটওয়্যারে যে এটা হচ্ছে তার ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের ভিতরে তো যা কিছু আছে, সেলস, পারচেস, তারপরে আপনার ক্যাশ ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স সব কিছু পেয়ে যাবেন। আমি সংক্ষেপে দেখাই যে কি কি আছে এবং কিভাবে অর্ডার নিবে। আমি ধরে নিচ্ছি একজন SR, সে এই যে ক্রিয়েট অর্ডার করবে। এখানে যদি নতুন কাস্টমার হয় সেক্ষেত্রে এখানে কাস্টমার অ্যাড করে নিবে, আর যদি আগের কাস্টমার হয় তাহলে এখান থেকে আপনার এখান থেকে জাস্ট ক্লিক করলেই আপনার নাম অথবা ফোন নাম্বার দিলেই অটোমেটিক্যালি এই কাস্টমারের রুটটা চলে আসবে। কিংবা এসআররা যদি রুট সিলেক্ট করে দেয় যে আমি কলেজ মোড় রুটে আজকে যাচ্ছি, তাহলে শুধুমাত্র ওই কলেজ মোড় রুটেরই কাস্টমারগুলো আসবে। এবং SR এখানে যে আমি SR একটা সিলেকশন করছি, SR তখন তাকে সিলেকশন করা লাগবে না। এখানে যেহেতু আমি সুপার অ্যাডমিন হিসেবে দেখাচ্ছি এই জন্য আপনার এখানে পুরোটা সিলেকশন করা লাগছে। আর যদি আপনার সুপার অ্যাডমিন হিসেবে না থাকে, SR যখন লগ ইন করবে তখন তাদের এই সিলেকশনটা করা লাগবে না, শুধুমাত্র কাস্টমার সিলেকশন করবে তাহলেই চলবে। এবার দেখা যাচ্ছে আপনার প্রোডাক্ট একজন কাস্টমারের কাছ থেকে সাপোজ আমি ধরে নিচ্ছি অল টাইম ব্রেড, এটাতে যদি আপনার সে কার্টুনে নেয়, যদি পিস এক কার্টুন দেয় তাহলে অটোমেটিক্যালি কার্টুনের পিসটা চলে আসবে। চাইলে সেখানে ফ্রি প্রোডাক্ট, এখানে যদি এটা এক কার্টুনের সাথে একটা ফ্রি আছে এই জন্য এখানে চলে আসছে। আপনি চাইলে এটাকে এডিট করে নিতে পারবেন, কম বেশি করতে পারবেন, চাইলে সেলসের প্রাইস কম বেশি করতে পারবেন। এবং আপনি যদি এসআরদেরকে পারমিশন দেন যে তারা প্রাইস কম বেশি করতে পারবে তাহলেই তারা পারবে, আদারওয়াইজ তারা পারবে না। এবং যদি তারা কম বেশি করে আপনি দেখতে পারবেন যে কোন প্রোডাক্টে আন্ডার রেট হয়েছে বা ওভার রেট হয়েছে।
তো আমি জাস্ট একটা ইয়ে ধরে নিয়ে একটা কার্টুন দিচ্ছেন, জাস্ট সাবমিট করে দেন। এখানে এই যে সাবমিট হয়ে গেল। আপনি চাইলে এটা সুন্দর করে ইনভয়েসটা প্রিন্ট করে দিতে পারবেন, আবার চাইলে ডেলিভারি করে নিতে পারবেন। তো আমি যদি ইনভয়েস প্রিন্টে যাই, আমি যদি রিপোর্টে যাই, এই যে হোলসেল রিপোর্টে যাই, আপনি যদি এই ইনভয়েসটা প্রিন্ট করতে চান, এই যে ইনভয়েসে ক্লিক করলে এটা ইনভয়েস এইভাবে প্রিন্ট হয়ে যাবে। আপনার এইবার যদি দেখা গেলো যে আপনার একজন এসআর আপনার বা তিনজন এসআর এই আহিয়ান স্টোরে আপনার আবারও গেছে আরেকজন এসআর, দেখেন এখানে কোন এসআর কেটেছে, রিন্টু এসআর। আমি জাস্ট এই একটা প্রোডাক্ট অল টাইম ব্রেড। এবার আরেকজন এসআর যদি আপনার এই একটা এই জায়গাতে যায়, আহিয়ান স্টোরে যায়, তখন অটোমেটিক্যালি কিন্তু দুইজন এসআর যখনই যাক এই আহিয়ান স্টোরের জন্য একটা ইনভয়েস সামারি হয়ে যাবে বা একটা কনসলিডেটেড ইনভয়েস হয়ে যাবে। আমি একটা করে দেখাচ্ছি, এখানে জাস্ট ক্লিক করেন, এখানে আমি ধরে নিলাম এই আহিয়ান স্টোরেই আপনার অন্য একজন এসআর, এবার রিন্টু এসআর না যেয়ে কবির এসআর গেছে, আমি দিয়ে দিলাম অন্য একটা প্রোডাক্ট দিই, ডিটারজেন্ট দিয়ে দিলাম। তো ডিটারজেন্ট আমি দিয়ে দিলাম 10 পিস, দিয়ে আপনি সাবমিট করে দেন। সাবমিট করে দেন। এবার যদি আপনি রিপোর্টে চলে যান, এই যে কনসোলিডেটেড ইনভয়েস রিপোর্টে আপনি দেখেন এই আহিয়ান স্টোরের জন্য কিন্তু এই যে এর আগেও মনে হয় একটা নেওয়া আছে আমার, এই জন্য হয়তো বা দুইটা তিনটা আসতে পারে। আপনি যদি ইনভয়েসটা প্রিন্ট দেন, দেখেন এই যে আমি বললাম একটু আগে নেওয়া আছে, এই জন্য দেখেন এই যে অল টাইম ব্রেড আবার ডিটারজেন্ট দুইটা কিন্তু এই যে ডিটারজেন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, ডিটারজেন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। তার মানে আপনার যতজন এসআরই আপনার নির্দিষ্ট দিনে যতজন এসআরই ওই দোকান থেকে অর্ডার গ্রহণ করবে, সবগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ইনভয়েস তো হবেই, সাথে একটা ইনভয়েস সামারি হয়ে যাবে। তারপর আপনি যদি এই যে রুট ওয়াইজ টপ যখন ডেলিভারি দেবেন, আপনি যদি আজকে ডেট দিয়ে দেন যে আপনি 23 তারিখে যে আপনার কতগুলো কোন রুটে কোন প্রোডাক্টগুলো যাবে, আপনি যদি কলেজ মোড় সিলেক্ট করে দিয়ে সার্চ দেন, এই যে এই দুইটা প্রোডাক্ট যাবে এই রুটে কোন প্রোডাক্ট কতগুলো যাবে। সো আপনি এটা জাস্ট ক্লিক করে আপনি টপ শিটটা প্রিন্ট করে দিয়ে দেন, তাহলে হবে। আপনি ধরে নেবেন যে আপনার এসআররা অর্ডার গ্রহণ করার সাথে সাথে আপনার আর কোনো কাজ থাকবে না ইনশাআল্লাহ। আর এসআররা অর্ডার গ্রহণ করার সাথে সাথে আপনার আর কোনো কাজ নয়, অটোমেটিক্যালি টপ শিট, রুট ভিত্তিক টপ শিট, ডেলিভারি বয় ভিত্তিক টপ শিট সব কিছু হয়ে যাবে। যখন এবার আপনার ডেলিভারি বয়রা ডেলিভারি দিয়ে আসবে, তখন আপনার কোনো ড্যামেজ থাকলে ড্যামেজ এন্ট্রি দেবেন, তারপরে যদি কোনো রিটার্ন থাকে সেই রিটার্নগুলো তখন আপনি এন্ট্রি দিয়ে দেবেন। এখানে সেলস রিটার্ন পাবেন, কাস্টমার লেজার পাবেন, রিটার্ন লিস্ট পাবেন। ইনভেন্টরিতে যেয়ে যদি আপনি স্টক রিপোর্টে যান, আপনার কারেন্ট স্টক রিপোর্ট পেয়ে যাবেন, স্টক ভ্যালুয়েশন রিপোর্ট পেয়ে যাবেন, কোন কোম্পানির কোন প্রোডাক্ট কত পিস আছে এবং তার ভ্যালু কত। আপনি যদি প্রাণে সার্চ দেন, আপনি এখানে টোটাল কত স্টকে কত পিস মাল আছে এবং স্টক ভ্যালু কত আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। আপনি ফ্রি প্রোডাক্টের সামারি পেয়ে যাবেন, ড্যামেজ প্রোডাক্টের সামারি পেয়ে যাবেন, ডেইলি ড্যামেজ প্রোডাক্ট কত, ডেইলি ফ্রি প্রোডাক্ট কত, তার ডিটেলসটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অ্যাকাউন্টস রিপোর্টের ভিতরে আপনি cash book, bank book, day book, SR ভিত্তিক প্রফিট কত, প্রোডাক্ট ভিত্তিক প্রফিট কত, এই যে daily over rate under rate যেটা একটু আগে বললাম, যদি আপনি এসআরদের অ্যাক্সেস দেন তারা আন্ডার রেট ওভার রেট করতে পারবে, বাট এটা আপনি দেখতে পারবেন। তো এইরকম আরও অনেক ফিচার্স আছে, আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি এসআর সফটওয়্যারটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব ইনশাল্লাহ ডিএসআর সফটওয়্যারে।
এটা হচ্ছে আমাদের সেই DSR software. এই DSR সফটওয়্যারের ভিতরে আপনি কি কি পাবেন সেটা হচ্ছে, আমি ধরে নিচ্ছি যে একজন ডিএসআরকে আপনার ডিএসআরে জাস্ট এখানে হোলসেল ক্লিক করেন, একজন DSR কুতুব, তার আপনি যখনই DSR select করবেন তখনই তার ডিউটা কিন্তু এখানে চলে আসবে যে তার কত টাকা ডিউ আছে এখন কুতুবের নামে। এবার আপনি ধরে নিচ্ছেন যে উত্তরা রুটে তাকে আপনি এখানে প্রোডাক্ট ওয়াইজ বা ব্র্যান্ড ওয়াইজ বা ক্যাটাগরি ওয়াইজ আপনি সার্চ করে দেখতে পারবেন কোন প্রোডাক্টে। আমি ধরে নিচ্ছি মোজো দিচ্ছেন আপনি, বা আপনি সরাসরি এমনিও দিতে পারবেন। তো এখানে যে আপনি মাল্টি ইউনিট সিস্টেম আছে, এখানেও মাল্টি ইউনিট সিস্টেম আছে। আমি ধরে নিলাম যে এক, আপনি এখানে দিয়ে দিলেন কেস, তো এক কেসে 12 পিস এখানে চলে আসবে। আবার দেখা গেলো মোজো 250 ml, এটাও আপনি দিলেন এক কেস, তো এটা দেখা গেলো 24টা এক কেস, তখন এটা 24 চলে আসবে। ফ্রি প্রোডাক্ট যদি বিল্ট ইনভাবে আপনি প্রোডাক্টের সাথে অ্যাড করে দিয়ে থাকেন তখন এটা অটোমেটিক্যালি চলে আসবে, আর যদি না দিয়ে থাকেন তাহলে এটা আসবে না। আপনি চাইলে এখানে ফ্রি প্রোডাক্ট দিতে পারবেন। তো আমি এখানে আর কোনো কিছু না দিই। আপনি ডিসকাউন্ট দিলে ডিসকাউন্ট দিতে পারবেন প্রোডাক্ট ওয়াইজ, ডিসকাউন্ট না দিলে না দিবেন। আপনি গ্র্যান্ড টোটালের উপরে ডিসকাউন্ট দিতে পারবেন, এবং যদি আপনি চাচ্ছেন যে এর সাথে আপনি কিছু প্রমোশনাল ফ্রি প্রোডাক্ট দিবেন, সেটাও আপনি এই যে ওপেন আদার্স ফ্রি প্রোডাক্ট এখানে ক্লিক করলে আপনি অন্যান্য প্রোডাক্টও ফ্রি দিতে পারবেন। তো আমি ওইদিকে আর না যাই, আমি ধরে নিচ্ছি যে এই 1020 টাকার প্রোডাক্ট আপনি টোটাল এই যে এক কেস এক কেস করে টোটাল এখানে এই প্রোডাক্টগুলো আপনি কুতুবকে দিচ্ছেন, দিয়ে তাকে মার্কেটে পাঠিয়ে দিলেন। তো দেখেন এই যে আপনি ইনভয়েসে দেখতে পারবেন যে এখানে ইনভয়েস ক্লিক করলে যে তাকে কোন প্রোডাক্ট কয় পিস করে দেওয়া হচ্ছে এটা কিন্তু দিয়ে দিচ্ছেন। এবং মজার বিষয় হচ্ছে যে আপনি যদি এটাও চান যে আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে ধরো যে আপনি মোজো সিলেক্ট করলেন একটা, আপনি এখান থেকে সরাসরি আপনি এখানে ধরেন 10 পিস দিলেন, বাট আপনি এখান থেকে না করে আপনি টোটাল কোয়ান্টিটিটা আপনি দিয়ে দিলেন 15 পিস, তখন অটোমেটিক্যালি কিন্তু সফটওয়্যার নিয়ে নেবে যে কয় কেস কত পিস, এক কেস 3 পিস, এটা কিন্তু তখন সফটওয়্যার নিয়ে নেবে। আপনি যদি মনে করেন যে না আমি পিস হিসেবে দেবো, বাট অটোমেটিক্যালি সফটওয়্যার নেবে কত পিস কত কেস বা কত কার্টন। এখানে যে শুধু কেসই তা না, আপনি দেখা যে আপনার একটা প্রোডাক্টের কেসে আসে আবার কার্টুনে আসে, আপনি মাল্টি ইউনিট সিলেক্ট করতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে জাস্ট এটাতে চলে যাই আবার, যে এই যে কুতুবকে আপনি দুইটা প্রোডাক্ট দিয়ে পাঠিয়েছেন, সে মার্কেটে চলে গেছে, এবার আপনি সে এবার মার্কেট থেকে রিটার্ন আসছে, আপনি এখানে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করেন, এই যে এখানে চলে আসবে যে কি তাকে 12 পিস বা 24 পিসটা দিয়েছেন, এবার সে দেখা গেলো এখান থেকে 4 পিস রিটার্ন বা 2 পিস রিটার্ন আনছে, এখান থেকে 4 পিস রিটার্ন আনছে, ঠিক আছে। তো 4 পিস রিটার্ন আসলে তার কাছ থেকে আপনি টোটাল দেখেন কত টাকা বুঝাই নেবেন, 850 টাকা। কারণ কি সে টোটাল এই রিটার্নটা ব্যাক আনছে, রিটার্ন আনছে প্রোডাক্ট। তো এবার আপনি তাহলে এই 850 টাকা বুঝাই নেবেন। আপনি জাস্ট এখানে কোনো জায়গাতে যেতে হবে না। SR সফটওয়্যারটা কিন্তু অনেক বড়, DSR সফটওয়্যারটা কিন্তু অত বড় না। হ্যাঁ, আপনি এখানে আর কোনো জায়গায় যেতে হবে না, আপনি এখান থেকে তার কাছ থেকেই আপনি ক্যাশ বুঝে নিচ্ছেন 850 টাকার এগেনস্টে আপনি ক্যাশ বুঝে নিচ্ছেন বা অন্যান্যভাবে বুঝে নিতে পারেন। আপনি বিকাশ ক্যাশ বুঝে নিলেন, সাথে যদি অন্যান্য মেথড থাকে বিকাশ থাকে সেটাতে নিতে পারবেন, আপনি আপনার মতো সেটিংস করে নেবেন।
এবার দেখো অন্যান্য সে খরচ দেখাচ্ছে, কি খরচ, সে বললো যে আমাদের কিছু আদার্স এক্সপেন্স হয়েছে, কত টাকা, 100 টাকা। ক্লোজ করে দেন। এখানে দেখেন 850, 100 আর 500, এই 600 টাকা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার সে বললো যে কোনো ড্যামেজ প্রোডাক্ট আছে, যে ড্যামেজ প্রোডাক্টে আপনার ক্যাশের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে, তখন আপনি এখানে লিখে দেন যে ড্যামেজ অ্যাডজাস্ট, যেটা আপনার সে বলছে যে আমি ক্যাশ দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি, প্রোডাক্টটা রিটার্ন দিয়েছে, তো দেখা গেলো আরও 100 টাকার প্রোডাক্ট ড্যামেজ অ্যাডজাস্ট, তাহলে আপনি এখনও তার কাছ থেকে 150 টাকা বুঝে নেবেন। এখন সে বললো আপনাকে এই 150 টাকার ভেতরে আপনি জাস্ট একটা নোট ডাউন করে রাখেন যে কোন কাস্টমারের কাছ থেকে পাওয়া যাবে, এখানে আপনি জাস্ট নোট ডাউন করে রাখবেন। এর সাথে কিন্তু এই 150 টাকার কোনো সম্পর্ক নাই, এটা ডিএসআরের নামে ডিউ থাকবে, বাট আপনি নোট ডাউন করে রাখতে পারছেন, ঠিক আছে। সেভ দিয়ে দেন। আপনি দিন শেষে এরকম আপনার ধরো 4-5টা ডিএসআর আছে, আপনি ইনভয়েসে ক্লিক করলে দেখতে পারবেন, টোটাল ইনভয়েসটা দেখতে পারবেন যে তাকে টোটাল কত টাকার মাল দেওয়া হয়েছে, কত টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট আসছে, কত টাকা রিটার্ন আসছে, নেট ক্যাশ কত টাকা বুঝে নিতে হবে, কত টাকা সে বোঝাই দিছে ক্যাশে, সব কিছু পেয়ে যাচ্ছেন। আপনি যদি রিপোর্ট সেকশনে চলে যান, আমি রিপোর্ট সেকশনে চলে যাই, রিপোর্ট সেকশনে যেয়ে আপনি দেখতে পারবেন ডেইলি সেলস অ্যান্ড কালেকশানে যে আজকের দিনে আপনার টোটাল মানে যত এসআররা আছে, আপনি যদি ডেট ওয়াইজ ফিল্টার দেন, যে আমি দেখতে চাচ্ছি যে কোন ডিএসআরকে আমি কত টাকার মাল দিয়েছি, কত টাকা সে বোঝাই দিয়েছে, কত টাকা খরচ করেছে, কাস্টমার ওয়াইজ ডিউ কত, রিসিভ কত হয়েছে এবং ডিএসআরের কাছে ডিউ কত, এটা কিন্তু আপনি একদিনে বুঝতে পারছেন, ঠিক আছে। তো এরকম দেখা গেলো আজকের দিনে যদি আপনার 10টা ডিএসআর থাকে, আপনি এখানে সুন্দর করে দেখতে পারবেন। বা আপনি এখান থেকে যদি টোটালটা দেখতে চান, এই যে এখানে টোটাল সেলটা কিন্তু চলে আসবে। আপনি দেখেন আমি ধরে নিচ্ছি যে আপনার 17 তারিখে আমি দেখব যে 17 তারিখে আমার কত ডিএসআর আসছে। ওকে, 17 তারিখে, 17 টু 17 তারিখ আমি দেখতে চাচ্ছি যে 17 তারিখে আমার কোন কোন ডিএসআরে আমি কুতুব আর হৃদয়কে দিয়েছি এবং সে টোটাল কত টাকা সেল করেছে, কুতুব কত টাকার নেট সেল করেছে, কত টাকা খরচ করেছে, এবং এই দুইজনের ডিটেলসটাও কিন্তু আপনি উপরে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এইভাবে আপনি খুব সুন্দরভাবে আপনি ডেইলি সেলস, আবার যে এই যে খরচে যদি ইন ডিটেলসে দেখতে চান, আপনি এখানেও কিন্তু সেলসের লেজারে যেয়ে আপনার যে ডেইলি সেটেলমেন্ট আপনি ইন ডিটেলসে দেখতে পারবেন, কোন পারপোজ খরচ হয়েছে, কী পারপোজ খরচ হয়েছে, কবে কত টাকা কোন কোন মেথডে দিয়েছে, এভরিথিং দেখতে পারবেন। এবং সাথে invoice summary, damage product, free product এগুলো তো আছেই। স্টক রিপোর্ট আপনার কবে কোন আপনি স্টক কারেন্ট স্টক রিপোর্টে যেয়ে আপনি দেখতে পারবেন কোন প্রোডাক্ট। এই যে মোজো দেখেন 23 কেস 19 পিস আছে। আবার দেখেন সয়েল আছে কি 4 কার্টন 1 প্যাকেট 8 পিস। এইভাবেও কিন্তু আপনি ভার্সেটাইল করে আপনি আপনার কোয়ান্টিটি দেখতে পারবেন এবং স্টক ভ্যালুয়েশন দেখতে পারবেন, প্রোডাক্ট ওয়াইজ ফিল্টার করে নিতে পারবেন, সাথে ফ্রি প্রোডাক্ট, ড্যামেজ প্রোডাক্ট এগুলো সব তো আছে। তো আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম আমাদের দুইটা সফটওয়্যারের মধ্যে কী কী আছে। আপনার যে বিজনেস প্যাটার্ন আপনি আপনার মতো করে আপনি আপনার সফটওয়্যারটা পছন্দ করে নেবেন। আরও যদি বিস্তারিত জানতে চান আমাদেরকে বললে আমরা আরও আপনাকে লাইভে দেখাতে পারবো ইনশাল্লাহ, আরও তখন বিস্তারিত বুঝতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01841329494 অথবা 01840440350, অথবা ভিজিট করতে পারেন www.worldsoftzone.com অথবা www.wibsas.com। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।